9 নাম্বার, এই যে 7টা বড়ি, প্রতিদিন একটা করে, এই যে দুই বক্স একটা করে। আর হলো 10 নম্বর হলো প্যারাসিটামল, একটা করে তিনবার খাবো ব্যথার জন্য। ক্লিয়ার? মানে বাংলায় সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে? ওষুধটা যদি ঠিক মতো খায়, ঠিক মতো না, আরো আছে।
সবগুলাই বুঝিয়ে দিয়েছেন না?
আরো আছে।
আর আছে? দেন আর সবগুলাই বুঝিয়ে দিলেন।
ওটা বড়ি বাকি আছে, ওটা নিয়ে যান।
আপনার লোক আছে কি?
প্যারাসিটামল আর ওই যে
হ্যাঁ, এটা ঠিক আছে।
দিনে যে একবার করে।
কে, ওনার সাথে লোক আয় নাই?
ওই দুইটা বড়ি নেন না।
মুরব্বীর সাথে লোক আসে নাই?
ক্লিয়ার?
আমরা যাই রঙ্গে।
হ্যাঁ, আপনারা কিছু জানাবো না, আমরা এমনি করে বলবো। খালা 5-10টা পারেন দিয়ে দেন।
আচ্ছা,
কচু, বেগুন, ইলিশ মাছ, ইচা মাছ, গরু মাংস এক মাস খাবেন না। চোখে পানি দিবেন না এক মাস। কালো চশমা পরবেন এক মাস। আর চলবে না। তাহলে এক নাম্বার যে ড্রপটা, আপনার বেশি ওষুধ লেখা নাই। এক নাম্বার যে ড্রপটা, এটা এক ফোঁটা করে 2 ঘন্টা পর পর 7 দিন দিবেন। 2 ঘন্টা পর পর। 7 দিন পর থেকে দিনে ছয়বার দিবেন। বুঝতে পারছি আমি? 2 ঘন্টা পর দিন, 7 দিন, 7 দিন গেল না।
2 ঘন্টা পর পর কি, কয়েকদিন কি পাঁচবার দিবেন? তাহলে তো ছয়বার দিবেন দিনে।
2 ঘন্টা পর পর। 7 দিন দিবেন কিন্তু। হ্যাঁ, বাইরে। আর হলো 7 দিন পর থেকে এই ড্রপটা দিবেন দিনে ছয়বার। পরে থেকে 7 দিন পর থেকে দিনে ছয়বার দিবেন। এই 7 দিন দিবেন দিনে হলো 2 ঘন্টা পর পর। আর এই সাতটা বড়ি আছে প্রতিদিন একটা করে বড়ি, প্রতিদিন একটা করে, হ্যাঁ। আর ব্যথার ওষুধ আছে, ওটা তিন বেলা খাবেন।
মালটা লেবু।
চোখে পানি লাগান না, কালো চশমা পরবেন। ওষুধের মধ্যে লিখে দিব। নাম কি?
আলম।
হ্যাঁ, এমনি চলে যান। ভালো হয়েছে।
ভালোই দেখেন, হ্যাঁ। আচ্ছা, বুঝিয়ে দেন, কাগজ বুঝিয়ে দেন।
কি নাম জানি? এদিকে আন, এটা বুঝবো।
কি আমি বুঝবো না, আমরা আবার
কে ওষুধ আপনি বুঝে নেবেন না, কোনটা কখন খাওয়াইবেন?
ওই যে নিয়ম কই, খাওয়ার মধ্যে হলো আপনার হাঁসের মাংস, হাঁসের ডিম, কচু, বেগুন, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরু মাংস, এই সাত পদের খাবার এক মাস খাবো না। চোখে পানি লাগাবো না এক মাস।
আচ্ছা।
কালো চশমা চোখে দেবো এক মাস।
আচ্ছা।
তাহলে এগুলো নিয়ম গেল গা।
আচ্ছা, গেল।
এখন ওষুধের নিয়ম আছে, এই যে 1 নম্বর যে ড্রপটা, 1 নম্বর, এই যে বাংলায় লেখা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা 1 ঘন্টা পর পর দিব।
আপনি দেখেন তো ভালো, হ্যাঁ।
দিন 1 ঘন্টা পর।
1 ঘন্টা পর পর। ঠিক আছে?
আচ্ছা, ভালো।
আর 2 নম্বর যে ড্রপটা, এটা এক ফোঁটা করে দিনে ছয়বার দিব।
এক ফোঁটা করে দিনে 6 বার।
দিনে 6 বার। 3 নম্বর ড্রপ।
ওই আছে তো লেখা।
হ্যাঁ।
হ্যাঁ, সব লেখা আছে।
3 নম্বর ড্রপ। এক ফোঁটা করে এই যে 6 বার।
আচ্ছা।
এই যে 7 নম্বর, এই যে এদিকে আহেন। এই যে 7টা বড়ি প্রতিদিন এটা করে।
আচ্ছা।
আর প্যারাসিটামল আছে, প্যারাসিটামল যেটা, এটা 3 বেলা খাবো। আর অ্যান্টিবায়োটিক যেটা, এটা এক বেলা খাবো। এই যে এটা হলো এক বেলা, এটা হলো 3 বেলা।
আচ্ছা, এই ওষুধ কয়দিন খাবো?
এটা খাবো 7 দিন।
আচ্ছা।
আর এটা খাবো 5 দিন। নিচেরটা 5 দিন, উপরটা 7 দিন, প্রতিদিন এটা করে।
আচ্ছা।
ওকে?
ঠিক।
তারপরে এখানে আমরা ফোন নাম্বার দেওয়া আছে, এই যে। যদি বুঝতে সমস্যা হয়, ফোন দিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারবেন।
ঠিক আছে।
ক্লিয়ার? চোখে যেন পানি না লাগে, খাওয়া করে দিয়ে দেন, যা পারেন দিয়ে দেন, আপনার যার যেন সামর্থ্য হয়।
মুরব্বীর কি হয়েছে? ময়লা গেছে না?
আনোয়ারা না? হ্যাঁ, এদিকে বসে।
গ্রামের নাম কোন? আমার বাড়ি কোহাটি। চিনেন? দেখছেন আমার কোনোদিন? খালি কারে চিনেন?
খালি?
হ্যাঁ।
যে ইয়ে, চেয়ারম্যান দাঁড়াইছে।
চেয়ারম্যান পোলারে চিনেন? চেয়ারম্যান পোলারে চিনেন?
হ্যাঁ।
ওর নাম কি? সজীব। চিনেন সজীব রে? সজীব।
স্যার, ম্যাডামের কাছে পড়ছি আমরা, আসিফ স্যারের কাছে পড়ছি।
না। সজীব, সজীব পরে খালি চেয়ারম্যানের পোলা, চেয়ারম্যান দাঁড়াইছে সজীব। আপনি সবার বাড়ি পরে খালি? আপনার বাড়ি কোথায়? চাকদহ। চাকদহ জানি কোন এটা? হ্যাঁ। এই আপনার কি লাগে?